আপনার কি অনলাইন বিজনেস আছে অথচ ঠিকমতো সেলস আসছে না? নাকি আপনি একজন ফ্রিল্যান্সার যে টিকটক অ্যাড সার্ভিস দিতে চান কিন্তু কনফিডেন্ট না?
শোনেন, শুধু প্রমোট দিয়ে ভিউজ আসবে ঠিকই, কিন্তু কাস্টমার বা অর্ডার আসবে না যদি না আপনি জানেন প্রফেশনাল অ্যাডস কিভাবে চালাতে হয়।
তাই এখনই শিখে ফেলুন টিকটক অ্যাডস আমাদের best selling ebook mastering TikTok ads থেকে।
এটা শুধু একটা ইবুক না, এটা হচ্ছে আপনার ব্যবসার গ্রোথ টুলকিট, আর একজন ফ্রিল্যান্সারের জন্য এটা হাই ইনকাম স্কিল।
এখনই অর্ডার করলে পাচ্ছেন একদম ফ্রি লাইভ ক্লাস, যেখানে রিয়েল টাইমে শেখানো হবে টিকটক অ্যাডস রান করার কৌশল স্টেপ বাই স্টেপ।
এছাড়াও বিজনেস ও প্রোডাক্ট ভিত্তিক অডিয়েন্স টার্গেট করবেন আর কিভাবে লো বাজেট দিয়ে দশ গুণ বেশি সেলস আনবেন। মনে রাখবেন, এই স্পেশাল অফার মাত্র সাত দিনের জন্য, এরপর দাম বাড়বে, তাই সময় থাকতে স্মার্ট সিদ্ধান্ত নিন। তাই এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।